আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চটপটি রেসিপি। ঠিক আছে, এইভাবে চটপটি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু একটু ভিন্ন ধর্মী স্বাদ হবে, স্বাদে এবং টেস্টে সম্পূর্ণ আলাদা। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দেখতে যেরকম মজা, খেতে কিন্তু তার চেয়েও বেশি অতুলনীয় স্বাদ। এটা ভিন্নধর্মী একদম একটা রেসিপি চটপটি, যেটা হচ্ছে শাহি চটপটি বা সাহা চটপটির নামে পরিচিত। এভাবে একবার হলেও আপনারা চেষ্টা করে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমরা ঘরে শাহি চটপটি তৈরি করি। একটা প্যানে খুব সুন্দর করে একটু তেল দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, এতটুকু পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তো এবার একে একে সব মশলা দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো এক মুঠ পরিমাণ পেঁয়াজ, আর একটু আর সামান্য একটু দিব। এরপর এটা একটু হালকা করে ভেজে নিব, সামান্য একটু, খুব বেশি ভাজার দরকার নাই। এখানে একটু আমি জাস্ট হালকা করে একটু একটু কালার হয়ে আসলে, একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে তারপর একে একে এর মধ্যে মশলা যা দেওয়ার দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে এসেছে, একটু হালকা হালকা লাল হয়েছে, আর একটু সামান্য লাল করে নিব। একটু যখন লাল লাল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, আর তারপর দিয়ে দিব এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা। রসুন বাটার থেকে কিন্তু আদা বাটাটা একটু কম দিতে হবে, এই যে ঠিক হাফ চা চামচ। এরপর দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, একটু একটু নেড়ে নিব মিক্স করে হালকা হাতে। আঁচটা একটু কমিয়ে দিলাম, কারণ আদা বাটা রসুন বাটা দিলে কিন্তু এটা ছিটতে থাকে। তো ধনিয়ার গুঁড়া এখানে দিব হচ্ছে এরকম গোল চামচে এক চা চামচের কাছাকাছি। এরপর আবার এটা একটু নেড়ে দিব। এরপর আপনারা যেমন লবণ খান লবণ দিয়ে দিবেন পর্যাপ্ত পরিমাণ, লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই। এরকম খুব সুন্দর একটা ঘনত্ব হয়ে আসলে তারপর হচ্ছে লবণ দিয়ে দিবেন, যে যেমন লবণ খান আপনারা। এই চটপটিতে একটু লবণ বেশিই লাগে, আমি প্রথমে এক চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি, তারপর লাগলে আবার দিব। তো এটা একটু হালকা করে আবার ভেজে নিব, হালকা একটু ভাজা হোক। ওর মধ্যে আমি আগে থেকে রেডি করা যে সিদ্ধ ডালটা এর মধ্যে ঢেলে দিব, খুব সুন্দর করে এর মধ্যে ঢেলে দিব। এই যে ঢেলে দিয়ে এটা একটু সুন্দর করে মিক্স করে দিব। মিক্স করে এর মধ্যে একটু পানি দিয়ে দিব আবার। তো পানি দিয়ে দিই, একটু অ্যাড করে দিলাম পানি, একটু মোটামুটি হচ্ছে পানি একটা দিয়েছি যাতে আবার খুব সুন্দর করে মশলাগুলো মিক্স করে এবং সিদ্ধ হয়। আর এরপর দিয়ে হচ্ছে মরিচ ছিটিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব এর মধ্যে চাট মশলা। তো চাট মশলা বলতে হচ্ছে চটপটির যে মশলাটা, আপনারা যে কোনো গ্রোসারি শপে এটা পেয়ে যাবেন। আপনারা যদি বলেন যে চটপটির মশলা দেন, এই যে এটা দিয়ে দিচ্ছি প্রথমে এক চা চামচ, আরও লাগবে। আমি প্রথমে এক চা চামচ দিয়ে আগে একটু মিক্স করে দেখি যে কি অবস্থা হয়, তারপর যেমন লাগবে দিব। আর এর মধ্যে আরেকটা টিপস, সেটা হচ্ছে এর মধ্যে দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিবেন, আরও সুন্দর গ্রেভি হবে এবং খেতে মজা হবে। তো এই চট মশলাটা মিক্স করে মিক্স করে আরও লাগলে আরও দিব। তো চলুন, আমি যে পরিমাণ দেখাই দিচ্ছি পরিমাণ কিন্তু এর চেয়ে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের চটপটির পরিমাপ অনুযায়ী এটা আর কি।
পর্যায়ে কিন্তু আমার চটপটি মোটামুটি রেডি, একটা সুন্দর কালারও চলে এসেছে। চাইলে আপনারা আরেকটু চাট মশলা দিতে পারেন। আমার লবণটা একটু বেশি হয়েছে জন্য আমি চটটা চাট মশলাটা একটু কম দিয়েছি, কিন্তু কালারটা সুন্দর চলে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে ছিটিয়ে দিয়ে দিব এক চামচ, এই যে এক চা চামচ টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার খুব সুন্দর করে বলক তুলে নিব। আর এটা অবশ্যই কিন্তু হচ্ছে জিরাটা খুব সুন্দর করে ভেজে গুঁড়ো করে তারপর হচ্ছে জাস্ট চটপটি যখন সব কিছু হয়ে যাবে না, নামানোর আগ দিয়ে জিরা গুঁড়াটা দিয়ে খুব সুন্দর করে মিক্স করে আবার একটা হচ্ছে জোর দিয়ে চুলার আঁচটা জোর দিয়ে একটা বল একটা বা দুইটা বলক তুলে নেবেন। জাস্ট একটু শুকা শুকা হয়ে আসলে আপনারা তারপর নামায় ফেলবেন। আমার চটপটি কিন্তু রেডি, দেখেন খুব সুন্দর করে রেডি হয়ে গেছে, একটা যেমন সুন্দর কালার আসছে, ধোয়া ওঠা চটপটি। এখন এটা খুব সুন্দর করে পরিবেশন করব, পরিবেশন করে খাবো। এখন পরিবেশনের পালা। আর হচ্ছে টকটা, চটপটির যে টকটা, এটা আমার রেডি করাই ছিল, তারপর আমি আপনাদের রেসিপিটা দেখাই দিচ্ছি এবং বলে দিচ্ছি। চটপটির টকটা চটপটির টকটা কীভাবে বানিয়ে নিয়েছি বলে দিই। তেঁতুলের পাল্প প্রথমে পাকা তেঁতুল ভিজিয়ে রেখে একটা তেঁতুলের পাল্প বের করে নিয়েছি। তারপরে একটা প্যানে খুব সুন্দর করে একটু সয়াবিন তেল দিয়ে একটু রসুন কুচি দিয়ে আর কালো জিরা দিয়ে ভেজে নিয়ে এরপর তেঁতুলের পাল্পটা দিয়ে বেশি করে চিনি দিয়ে বলক তুলে একটা তেঁতুলের টক বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে ঝাল মিষ্টি টক, সরি ঝাল মিষ্টি না, এটা হচ্ছে মিষ্টি টক, যেটা আমি চিনিটা বেশি খাই, আপনারা আপনাদের আন্দাজ মতো চিনি দিতে পারেন, তবে চিনিটা বেশি দিলে কিন্তু চটপটির মধ্যে এই টকটা দিলে স্বাদ বৃদ্ধি হবে। এভাবে টক বানিয়ে চটপটি বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। একবার হলে একবার হলেও ট্রাই করবেন। এখন চলুন আমরা চটপটিটা পরিবেশন করি। এখন চটপটিটা পরিবেশন করি। পরিবেশন করার জন্য এখানে খুব সুন্দর করে একটা বাটিতে রান্না করা চটপটি নিয়ে নিয়েছি। এরপর একদম এর মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে কিছু পেঁয়াজ সুন্দর করে কুচি করে রেখেছিলাম, একদম কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ, একদম কুচি কুচি করে রাখা পেঁয়াজ, জাস্ট এটা একটু স্বাদ বৃদ্ধির জন্য, এই যে এরকম হালকা কুচনো পেঁয়াজ। তারপর এরপর দিয়ে দিব শসা কুচি। কিছু শসা আমি একদম অল্প করে কুচি করে রেখেছিলাম। এই যে শসাটা একটু বেশি করে দিবেন, শসা দিলে কিন্তু হচ্ছে চটপটিটা খেতে খুব মজা লাগে। আর এরপর আমি দিব হচ্ছে চানাচুর। এই যে এই চানাচুরটা, যে কোনো চানাচুর আপনারা নিতে পারেন। আমার ঘরে হচ্ছে এই চানাচুরটা ছিল, তাই আমি এটা উপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম। এই যে চানাচুর বা হচ্ছে শসা আপনারা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। চাইলে ধনেপাতা থাকলে ধনেপাতা দিতে পারেন, আমার কাছে ধনেপাতা ছিল না জন্য ধনেপাতাটা দেইনি। আর এই যে আমার চটপটি কিন্তু পরিবেশন সম্পূর্ণ রেডি। এরপর এর সাথে টক দিয়ে মিক্স করে আপনারা খেয়ে নেবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার হলে এভাবে চেষ্টা করে দেখবেন চটপটি রান্না হাজার হাজার গুণ, মানে চটপটি যেভাবে রান্না করে সেভাবে থেকে হাজার হাজার গুণ স্বাদে এবং মজা অতুলনীয় হবে। যারা একবার খাবে আপনার চটপটি খেয়ে প্রশংসা করতে থাকবে। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।